Brahmanbaria twenty four TV, সংবাদ নয়, বন্ধন।
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্থায়ী মুক্তি চাই ও সত্য, সততা, আদর্শ, ন্যায়নীতির প্রতীক স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কসবা উপজেলা জাতীয়তাবাদী প্রবাসী ঐক্য পরিষদের কমিটি গঠন করা হয়েছে। দুবাই প্রবাসী মোহাম্মদ শফি আলমকে সভাপতি ও বাহরাইন প্রবাসী মোহাম্মদ আমির সরকার সাধারণ সম্পাদক এবং সৌদি আরব প্রবাসী মোহাম্মদ মাহফুজুল হককে সাংগঠনিক সম্পাদক করে একশো একান্ন সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। কসবা উপজেলা প্রবাসী ঐক্য পরিষদের উপদেষ্টা পরিষদে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কসবা উপজেলা শাখার বিএনপির সভাপতি ও সাবেক মেয়র মোহাম্মদ ইলিয়াস, সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম ভূঁইয়া, কসবা পৌর বিএনপির সভাপতি আলী আশরাফ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর কবির, সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান সোহাগ। জাতীয়তাবাদী প্রবাসী ঐক্য পরিষদের অন্যতম উদ্যোক্তা সৌদি আরব প্রবাসী বাসির উদ্দিন, আমেরিকা প্রবাসী প্রধান উপদেষ্টা প্রবাসী মোহাম্মদ আবুল হাসনাত বাদল এবং অন্য উপদেষ্টাগণ হলেন সৌদি আরব প্রবাসী জাহাঙ্গীর আলম, বাহরাইন প্রবাসী রেজাই রাব্বি, সৌদি আরব প্রবাসী ওসমান মিয়া, লন্ডন প্রবাসী জাকির হোসেন, লন্ডন প্রবাসী ব্যারিস্টার আফজাল হোসেন সুমন, আরব আমিরাত প্রবাসী আমজাদ হোসেন রতন, কাতার প্রবাসী মোহাম্মদ মাসুদ রানা, ওমান প্রবাসী ইঞ্জিনিয়ার আল মামুন, ইতালি প্রবাসী টিপু সুলতান, ইতালি প্রবাসী মোহাম্মদ শফিউল হক। এছাড়াও পূর্ণাঙ্গ কমিটিতে রয়েছেন ইতালি প্রবাসী সিনিয়র সহ সভাপতি সেলিম ভুইয়া, সৌদি আরব প্রবাসী সহ সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন সরকার, আরব আমিরাত প্রবাসী সহ সভাপতি মোহাম্মদ জহিরুল হক ভুইয়া, সৌদি আরব প্রবাসী সহ সভাপতি মোহাম্মদ কামরুল ইসলাম খোকন, সৌদি আরব প্রবাসী সহ সভাপতি মোহাম্মদ খোরশেদ আলম, সৌদি আরব প্রবাসী সহ সভাপতি মোহাম্মদ মতিউর রহমান, মালয়েশিয়া প্রবাসী সহ সভাপতি মোহাম্মদ সিরাজ, সহ সভাপতি মোহাম্মদ কবির আহমেদ সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ ছোটন মিয়া সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন ভুইয়া ইতালি, সহ সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ আরব আমিরাত, সহ সভাপতি মোহাম্মদ নাসির মালয়েশিয়া, সহ সভাপতি কে এম shah jahan কাতার, সহ সভাপতি মোহাম্মদ ইসমাইল গাজী দুবাই, সহ সভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ আনোয়ার মালয়েশিয়া, সহ সভাপতি মোহাম্মদ ফয়েজ মিয়া সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন সরকার সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ সাদ্দাম বাহরাইন, সহ সভাপতি মোহাম্মদ আব্বাস উদ্দিন সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ আলিক ভুইয়া সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ আবু সাইদ মালয়েশিয়া, সহ সভাপতি মোহাম্মদ রামিন মিয়া সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ কবির সিঙ্গাপুর, সহ সভাপতি মোহাম্মদ আল আমিন কুয়েত, সহ সভাপতি মোহাম্মদ জনি বাহরাইন, সহ সভাপতি মোহাম্মদ আমির হোসেন দুবাই, সহ সভাপতি মোহাম্মদ সোহেল ভুইয়া সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ ইমরান সরকার সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ আনোয়ার সৌদি আরব, সহ সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী সরকার সৌদি আরব, সিনিয়র সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ মিয়া সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আফসার সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ উজ্জ্বল ভুইয়া ওমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল হক সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ফেরদৌস দুবাই, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোমেন মালয়েশিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইকরামুল হক সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক দিন মোহাম্মদ সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইমরান সরকার সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সজীব মালয়েশিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ্দাম ফরাসি সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল মালয়েশিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন দুবাই, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াসি মালয়েশিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রনি ভুইয়া সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জুয়েল মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরু ভুইয়া লেবানন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রাসেল উমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মতিন মালয়েশিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনিস মিয়া সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সুমন মিয়া ওমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল মালয়েশিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মাসুদ বাহরাইন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়ার হোসেন সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আরাফাত সরকার দুবাই, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম দুবাই, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাগ মিয়া সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক বাসির মিয়া মালদ্বীপ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জুনায়েদ ভুইয়া সৌদি আরব, যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ মোশাররফ হোসেন কমল সৌদি আরব, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজুল হক সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ shah jahan সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফিরোজ মিয়া সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলামিন মিয়া লন্ডন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হৃদয় সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রনি সরকার সৌদি, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জামাল মালয়েশিয়া, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাকিব ইতালি, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রকিবুল ইসলাম সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হিমেল সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু হানিফ ব্রুনাই, সহ সাংগঠনিক সম্পাদক কাজী হামদু মিয়া ওমান, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান হিমেল সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জিয়াউল ইসলাম সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রেজাউল ভুইয়া লেবানন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইমন মিয়া আরব আমিরাত, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইসমাইল সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির মিয়া সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্বাস মিয়া সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলামিন লেবানন, সহ সাংগঠনিক সম্পাদক শাহপরান ভুইয়া সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলমগীর সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সজীব সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হামদু মিয়া সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহাগ মিয়া সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আশিক কাতার, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল খলিল মালয়েশিয়া, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইউসুফ গাজী সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাকিব ভুইয়া সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলম সৌদি আরব, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামাল সৌদি আরব।
দপ্তর সম্পাদক মোহাম্মদ কামরুল ভুইয়া কাতার, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ জনি সৌদি আরব, প্রচার সম্পাদক মোহাম্মদ সুমন মিয়া ওমান, সহ প্রচার সম্পাদক রানা ভুইয়া মরিচাস, প্রবাসী কল্যাণ সম্পাদক মোহাম্মদ ফারুক মিয়া সৌদি আরব, সহ প্রবাসী কল্যাণ সম্পাদক মোহাম্মদ মাসুদ ভুইয়া কাতার, কোষাধ্যক্ষ মোহাম্মদ আনোয়ার কুয়েত, সহ কোষাধ্যক্ষ জাহার ভুইয়া দুবাই, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শাকিল খান পর্তুগাল, সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাসিক কাতার, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনিস পাঠান, সহকারী ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ রেজাউল করিম সৌদি আরব, ক্রীড়া সম্পাদক সজীব ভুইয়া সৌদি আরব, সহ ক্রীড়া সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন কাতার, সদস্য মোহাম্মদ রুহুল আমিন সৌদি আরব, সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম সৌদি আরব, সদস্য মোহাম্মদ সাদ্দাম হোসেন সৌদি আরব, সদস্য মোহাম্মদ রবিন ভুইয়া দুবাই, সদস্য মোহাম্মদ তাজুল ইসলাম সৌদি আরব, সদস্য মোহাম্মদ হেলাল উদ্দিন সৌদি আরব, সদস্য মোহাম্মদ শফিক সৌদি আরব, সদস্য মোহাম্মদ হাসান ওমান, সদস্য মোহাম্মদ হিমেল সৌদি আরব, সদস্য মোহাম্মদ রিয়াজুল ইসলাম সৌদি আরব, সদস্য মোহাম্মদ বাহাদুর সৌদি আরব, সদস্য মোহাম্মদ রাশিদ সৌদি আরব, সদস্য মোহাম্মদ মিন্টু লেবানন, সদস্য মোহাম্মদ উবায়দুল সৌদি আরব, কার্যকরী কমিটির সদস্য বৃন্দ মোহাম্মদ খায়রুজ্জামান খোকন, কার্যকরী সদস্য মোহাম্মদ shah jahan, কার্যকরী সদস্য মোহাম্মদ আলাউদ্দিন সরকার, কার্যকরী সদস্য মোহাম্মদ রুহুল আমিন, কার্যকরী সদস্য মোহাম্মদ হেলাল উদ্দিন, কার্যকরী সদস্য মোহাম্মদ রুবেল, কার্যকরী সদস্য মোহাম্মদ ইব্রাহিম, কার্যকরী সদস্য মোহাম্মদ খোরশেদ, কার্যকরী সদস্য মোহাম্মদ আল আমিন, কার্যকরী সদস্য মোহাম্মদ জহিরুল হক ভুইয়া, কার্যকরী সদস্য কে এম shah jahan, কার্যকরী সদস্য মোহাম্মদ কবির হোসেন। নবগঠিত প্রবাসী সংগঠনের নেতাকর্মীরা জানান, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলনকে বেগবান করতে অনলাইন যোদ্ধা হিসেবে কার্যকরী ভূমিকা রাখবে আমাদের এই সংগঠন। আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কোনো আন্দোলনে আমাদের অগ্রণী ভূমিকা থাকবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ও কসবা উপজেলা ও কসবা পৌরসভার নেতৃত্ব এগিয়ে যাবে আমাদের এই সংগঠন। পাশাপাশি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ বিএনপির অসুস্থ সকল নেতাকর্মীর জন্য দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেন প্রবাসী এই সংগঠন।